কি অবস্থা এ মাথায় এই অবস্থা কেন? দেখুন কোটি কোটি উকুন মাথায়।
করছে না, মাথা চুল চুল চুল।
কি হয়েছে কি?
মাথা আমার জ্বালা করছে না।
নমস্কার, আমি SD SANJIB বলছি। তো আমরা এসেছি, স্টেশনের নাম হলো হাবড়া। তো এক মাকে পেয়েছি আমরা, ভারসাম্যিক, তার অবস্থা খুব খারাপ। আপনাদের একটু আশীর্বাদ, একটু ভালোবাসা, একটু দোয়া, একটু শেয়ার করবেন আমার কাজটা যদি ভালো লেগে থাকে। আমি নতুন নতুন ভিডিও দিই আপনাদের, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা আমার খুব দরকার, কেন আপনাদের সহযোগিতা যত করবেন তত আমি আর কাজে আরো উৎসাহ পাবো, আরো নতুন নতুন ভিডিও আপনার সামনে নিয়ে আসবো। তাহলে আসুন দেখি। ও মাতাজি, কি খবর? এ কি অবস্থা তোমার? হ্যাঁ, ও মাতাজি, নাম কি আছে? কি নাম আছে মাতাজি? ও মাতাজি, কি নাম আছে? কি অবস্থা এ? কি অবস্থা এ মাথায় এই অবস্থা কেন?
ঘুমাচ্ছিলে?
দেখুন মায়ের এমন পরিস্থিতি, কয় হাজার হাজার জামা প্যান্ট ওনার গায়ে। কি অবস্থা, এরকম অবস্থা কেন? কি অবস্থা এগুলো? মাথায় উকুন কেন এত? কি নাম আছে মাতাজি? মাতাজি
এই যে কথা বলো।
কি নাম আছে? হ্যাঁ হ্যাঁ, কি নাম বুঝতে পারছি না।
জ্যোতিকা। কেন জ্যোতিকা? না না মরবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার এরকম পরিস্থিতি কেন? গরমের মধ্যে এত জামা প্যান্ট? ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আস্তে আস্তে আসো, ওখানে চলো। এই ব্যাগগুলো নিয়ে আয়, এখানটা বসো। হ্যাঁ বসো, এখানটা বসো, বসো এখানটা। গা দিয়ে এত গন্ধ বেরোচ্ছে কেন? কত বছর স্নান করো না কেন? স্নান করো না কেন?
ঘরে কেন হলো?
হ্যাঁ হ্যাঁ,
বলছে আমি না চান করি না, ঘরে কেন? আমি তো সকালবেলা চান করেছি।
না না, গা দিয়ে এত গন্ধ বেরোচ্ছে কেন?
এই বসো বসো এখানে বসো,
বসো এখানে বসো,
বসো এখানে,
দে বসো,
বসো এখানে, স্নান করনি?
কাটাটা দে।
বসো বসো বসো। এনার মাথায় এত কোটি কোটি উকুন, তো অনেক মানুষ বলে ন্যাড়া কেন করেন আপনারা, ন্যাড়া নিয়ে অনেক রকম মানুষ বলে।
না হোক না, লোকের মাথায় উকুন দিয়ে দিয়ে বেড়াচ্ছে লোক।
তো মাথায় এত উকুন, আপনাকে ভিডিও ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। দেখুন কোটি কোটি উকুন মাথায়, এত উকুন। দেখো অনেক মানুষ বলে আপনারা মহিলাদের ন্যাড়া করেন কেন, তো বাধ্যতামূলক আমাকে ন্যাড়া করতে হয়। তো আমার এমনি তো এমনি ন্যাড়া করি না। তো যারা কমেন্ট করেন প্লিজ ভিডিওটা দেখে কমেন্ট করবেন যে কি জন্য আমি করি। দেখুন আমার হাতের মধ্যে কত হাজার হাজার উকুন। কি ন্যাড়া করে দেবো? সবাই না বলছেন ন্যাড়া করে দেবো? এত উকুন মাথায় ঘা হয়ে গেছে, দেখুন বিভৎস ঘা হয়ে গেছে, উকুন খেয়ে ফেলেছে মাথা। বাবা এত উকুন মাথায় তোমার। ভালো করে দেখ, কাজ করে না মাথায় বড় দেখ, চুলকে না, রক্ত বেরিয়ে যাবে। দেখো মাথায় কি করেছে, ঘা করে। এরপরে তো ক্যান্সার হয়ে যাবে তোমার। ধর হাতটা ধরো না, এই পাশে আসো না।
তুমি এরকম করো না তো, লাফালাফি। দাঁড়াও দাঁড়াও, মাথা নিচে করো, মাথা নিচে করো।
করছে না, মাথা চুচে চুচে।
কি হয়েছে? কি কি হচ্ছে?
মাথা আমার জ্বালা করছে না, মাথা জ্বালা করছে মেশিনে,
দাঁড়াও, করে দাঁড়াও, করো না, করে দিচ্ছি, দাঁড়াও, চলো। হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি, করে দিচ্ছি। মানুষ গরম, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম, এই গরমের মধ্যে এত জামা প্যান্ট আমরা পরতে পারবো না, এদেরই সম্ভব, মানে ভারসাম্যহীন মানুষ এরাই পারে। আমার এক ভাই, উনি আমার সাবস্ক্রাইবার, ওনার আমার কাজটা খুব ভালো লেগেছে, তো প্লিজ আমাকে যেরকম সাপোর্ট করছো এরকম সাপোর্ট করো। হ্যাঁ
আর ব্যাপারটা হচ্ছে আমি অলরেডি একটা এনজিওতে ছিলাম আগে, বাট সেইখানে গিয়ে এত ভালো কাজ হচ্ছিল না বলে আমি সেটা ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের কাজ আমি যখন দেখলাম আমার খুব ভালো লাগলো, তার জন্য আমি গিয়ে আরো বেশি উদ্যোগ নিয়ে আমি শুনলাম যে আপনি SD SANJIB নাকি, তো সেটাই।
হ্যাঁ ঠিক আছে, আপনাদের এরকমই একটু সহযোগিতা, একটু হেল্প করবেন। এরকম অনেক সাবস্ক্রাইবার আছে যারা আমাকে ভালোবাসে, তারা আমার কাজে আগ্রহ, তা আপনাদের একটু ফুল সাপোর্ট আর একটু ভালোবাসা, একটু দোয়া করবেন।
আর সবাইকে বলতে চাই, everybody subscribe to the channel and press the bell icon so that you can get all the notifications about the work. Thank you.
ডাস্টবিনে দেখে যান না দাদা একটু। হ্যাঁ দাদা দাদা হাত দিও না দাদা।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না,
মাথায় এত উকুন ওনার, পুরো ঘা করে দিয়েছে মাথায়।
হাত দিও না, হাত দিও না।
হাত ছাড়া, হাত ছাড়া,
মাথা আগুন জ্বালা করছে মাথা।
মাথা মাথায় আগুন জ্বালা করছে। আগুন না, এটা ওষুধ, এক্ষুনি ঠিক হয়ে যাবে, আর কিছু করতে হবে না। চলো হাত নামাও, হাতটা খাও, যত রকমের খাও।